সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করে নিজের নির্বাচনী বৈতরণী পার জয় শ্রীরাম শব্দটাকে একটা গালাগালিতে রূপান্তরিত করে গলাগলির পরিবর্তে আজকে সরাসরি আল্লাহর নামে দোয়া করতে, শান্তির দোয়া, যাতে জয় শ্রীরাম কোনোভাবে দাঙ্গা না লাগায়। যে নামের সঙ্গে আসমুদ্র হিমাচলের মানুষ সম্পৃক্ত, যে সংস্কৃতির বাইরে কোনোদিন ভারতবর্ষকে বার করা যায় না, ভারতীয় জীবনের প্রত্যেকটি পদক্ষেপ, ভারতীয় জীবন চর্চার প্রত্যেকটি ঘটনা যে রামায়ণের সঙ্গে সম্পৃক্ত বা প্রভাবিত, সেই রামচন্দ্রের জন্মদিনের মিছিলকে কার্যত একটা দাঙ্গার মিছিল হিসেবে মুখ্যমন্ত্রী আগে চিহ্নিত করেছেন। পরিষ্কারভাবে মানুষকে উস্কানি দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে রাম মন্দিরের মিছিল যদি কোনো জায়গায় হয়, কেউ যদি স্লোগান দেয়, তাহলে তাকে আক্রমণ করা যেতে পারে। এটা মুখে না বললেও অন্তত মুখ্যমন্ত্রীর মতো রাজনৈতিক উচ্চতা থেকে যদি এ ধরনের বিবৃতি আসে, তাহলে তার তৃণমূলের স্তরের সোনার টুকরো ভাইরা বা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কি ভাষায় কথা বলে চলেছেন, এটা নতুন করে মানুষকে বোঝানোর প্রয়োজন নেই। গতকাল রেজিনগর এলাকায়, এর আগে থেকে 4 দিন ধরে ওখানে শিবের গাজন চলছিল। মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই চড়কে কি ধরনের অনুষ্ঠান হয় সংবাদ মাধ্যমের প্রত্যেকেই জানা, বা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সাধারণ বাঙালি, মানে বহিরাগত নয়, এরকম বাঙালি চড়কের সঙ্গে তৃণমূলের ভাষায় বহিরাগত যারা নন তারা পরিচিত আছে। সেখানে উত্তেজনা ছিল, সেটা বন্ধ করবার প্রচেষ্টা হচ্ছিল। কারণ কার্যত মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কি বোঝায়, যারা মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষজন আছেন, যারা সংখ্যালঘু হয়ে গেছেন, তারা সেটা ভালো করেই জানেন। আমাদের সংবাদ মাধ্যমের তথাকথিত উদাসীনতা, আমাদের এই ধর্মনিরপেক্ষতা খেলা, আমাদের বিভিন্ন জায়গায় প্রগতিশীলতা বা বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমের কিছুটা হলেও উন্নাসিকতা আজকে আমাদের কোন পর্যায়ে পৌঁছেছে, আজকে সেটা সম্পর্কে আমরা আবেদন করছি। সংবাদ মাধ্যমেরও পরিবার পরিজন আছে, এখানে যারা বসে আছেন তাদের মধ্যে অনেকেই জেলা থেকে এসেছেন, কলকাতায় চাকরি করছেন, তাদের পরিবারের নিরাপত্তার কথাটাও একটু ভেবে দেখবেন, চিন্তা করবেন কোথায় নিয়ে যাচ্ছে আজকে আমাদের সচেতনতা, আমাদের সংবাদ মাধ্যম, আমাদের রাজনীতি, আমাদের বিভাজনকে।
রেজিনগরের এই ঘটনা ঘটবার আগে একদিকে মুখ্যমন্ত্রীর বিবৃতি এবং কিছুটা হলেও রাজনৈতিকভাবে হতাশ এবং আতঙ্কিত অধীর রঞ্জন চৌধুরী যে বক্তৃতা করেছেন, যে ভাষায় বক্তৃতা করেছেন, তার ভিডিও ক্লিপিং আমাদের কাছে আছে। আমরা আর আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না বেশি জিনিস দেখিয়ে। সেটা কার্যত প্ররোচনা, কার্যত মৌলবাদের কাছে আত্মসমর্পণ, কার্যত মৌলবাদকে উস্কানি দেওয়া, শুধুমাত্র আগামী লোকসভা নির্বাচনে নিজের আসনকে সুরক্ষিত করা। একটি শান্তিপূর্ণ মিছিলের ওপরে ইট ছোড়া হলো, আপনারা দেখলেন, তার ভিডিও ফুটেজ আপনাদের দেখানো হলো। পাথর ছোড়া হলো, সেখানে স্বাভাবিকভাবেই এই যে আক্রমণের দৃশ্য তুলে রাখবে, আজকে তো আধুনিক যুগে, আধুনিক পৃথিবীতে সোশ্যাল মিডিয়ার যুগে এটা তো সম্ভব, যার কাছে ফোন থাকবে, স্মার্টফোন থাকবে, সে তো ছবি তুলবেই। সেখানে পুলিশ যেখান থেকে পাথর আসছে, যে ছাদ থেকে ঢিল বড় বড় থান ইট ছোড়া হচ্ছে, যেখান থেকে বোমা পড়ছে, তাদের উপরে আক্রমণ না করে, তাদের নিয়ন্ত্রণ না করে যারা এই ঘটনাটা ধরে রাখবার চেষ্টা করছে, সেটা ঠিক কি ভুল, সেটা পরবর্তীকালে ভাইরাল হয়ে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াবে কি ছড়াবে না সেটা পরের প্রশ্ন। কিন্তু তাদের আক্রমণ করে যে ভাষা পুলিশ ব্যবহার করলো, তৃণমূল কংগ্রেসের পুলিশ, যে একজন আক্রান্ত যাদের উপর বোমা পড়েছে, পাথর ছুটছে, অনবরত ছাদ থেকে পাথর পড়ছে, সেই ছবি ধরে রাখবার জন্য পুলিশ তাদের উপরে আক্রমণ করলো। একটার পর একটা বাড়ি বেছে বেছে ভাঙচুর করা হলো, স্থানীয় হিন্দুদের দোকানের উপরে লুট করা হলো, মিষ্টির দোকান থেকে শুরু করে কোনো কিছু বাকি রাখেনি, অগ্নিসংযোগ, সর্বশান্ত করে দিয়েছে মানুষকে। কোনো পুলিশের ব্যবস্থা নেই। পুলিশ ওই মুহূর্তে গুলি চালায়নি। পুলিশ ওই মুহূর্তে যতটা কঠোর হতে পারত, যে পুলিশের রূপ আমরা কলকাতা শহরে দেখতে পাই চাকরি খোয়ানো বা চাকরি হারানো প্রতারিত মেধা নিয়ে যারা আন্দোলন করছেন তাদের ক্ষেত্রে, সেই পুলিশের চেনা চেহারাটা কিন্তু রেজিনগরে দেখা গেল না। ঘটনা এখানেই থামলো না। মানুষগুলো কি অবস্থায় আছে যারা দেখার জন্য পৌঁছচ্ছিলেন, তাদের জন্য পুলিশ অবরোধ করে দিল রাস্তা, আর ভিতরে সেখানে লাগাতার ভাঙচুর চলল। কোনো বাইরের মানুষ ঢুকবে না, অন্য কেউ সংগঠনের লোকজন, বিজেপির সংগঠন নয়। কালকে গোটা কলকাতা শহর তো দূরের কথা, সারা পশ্চিমবঙ্গে যে মানুষগুলো কোনোদিন কোনো রাজনৈতিক দলের মিছিলে হাঁটেননি, যাদের কোনোদিন কোনো প্রতিবাদে, কোনোদিন কোনো পাড়ার অনুষ্ঠানে মিছিলে হাঁটতে দেখা যায়নি, সেই গোটা কলকাতা, গোটা পশ্চিমবঙ্গের মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছিলেন নিজেদের উচ্ছ্বাস নিয়ে, আবেগ নিয়ে, আত্মমর্যাদা নিয়ে। আজকে তারা ছুটে গিয়ে দেখতে চেয়েছিলেন মানুষগুলোকে, পুলিশ ব্যারিকেড করে সমস্ত রাস্তা বন্ধ করলো এবং তাদের উপরে আক্রমণ চললো ধারাবাহিকভাবে।
এখানে ঘটনা শেষ করলেন না, তিনজন শিশু সহ তিনজন হসপিটালে ভর্তি হলেন, গুরুতর আহত। তাদের ছবি দেখালাম একজনের, একজনের ফুটেজ দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এতটাই রক্তাক্ত, আমাদের নিজেদেরই সেটা পরিচিত বলে নিজেদেরই আমাদের অনেকটা রুচি এবং অনেকটা আমাদের সংবেদনশীলতায় আঘাত লাগছে। আপনারাও দেখলে খুব একটা ভালোভাবে জিনিসটাকে নিতে পারতেন না। তার সেখানে অপারেশন করা হয়েছে বহরমপুর স্টেট হসপিটালে। যিনি লাগাতার 4 দিন যাবৎ বিবৃতি দিয়ে গেলেন উস্কানিমূলক, শিবের গাজনকে কেন্দ্র করে যার অবস্থান ছিল সম্পূর্ণ শিব ভক্তদের বিরুদ্ধে, সেই অধীর চৌধুরী নাটক করতে রাত্রিবেলা পৌঁছে গেলেন 11টার পরে বহরমপুর হসপিটালে। তিনি নির্বাচিত জনপ্রতিনিধি, বহরমপুরে তিনি সুরক্ষিত নন, কারণ দোর্দণ্ড প্রতাপ অধীর চৌধুরী যিনি বাম জমানায় যেভাবেই হোক লাগাতার জিতে আসছেন, লোকসভায় যিনি সম্মানীয় একটি আসনে আছেন, তিনি আজকে তার নির্বাচনী কেন্দ্রে মিউনিসিপ্যালিটি নির্বাচনে তৃণমূলের দ্বারা আক্রান্ত হন। আমরা বিজেপি করি, সম্পূর্ণ রাজনৈতিক অবস্থান আমাদের উল্টো, আমরা সেই ঘটনার প্রতিবাদ করেছি। কিন্তু অধীর চৌধুরী কালকে এই উত্তেজনার জায়গায় কি আরো অগ্নিতে ঘৃতাহুতি করতে গেলেন, তিনি গিয়ে এমন কিছু মন্তব্য শুরু করে দিয়েছিলেন সেখানে, যাতে যে মানুষগুলো আক্রান্ত হয় তারা হতবাক হয়ে যায়, এবং সেখানেও স্বতঃস্ফূর্তভাবে Adhir Chowdhury go back slogan ওঠে। কোনোদিন শোনা যায়নি হসপিটালের মধ্যে একজন ধারাবাহিকভাবে জিতে আসা সাংসদ, একটা সর্বভারতীয় শতাব্দী প্রাচীন দলের যিনি প্রদেশের সভাপতি, তিনি ওই জেলার আমাদের রাজ্য যিনি জেলা সভাপতি আছেন শাখারব সরকার, তিনি পুলিশের এবং তার সিকিউরিটির উপস্থিতিতে আজকে তাকে ধাক্কা মারলেন সম্পূর্ণ মুখে, তার মুখ রক্তাক্ত হয়ে গেল, ঠোঁট ফেটে গেছে, তার মেডিকেল রিপোর্ট। সিকিউরিটির কাজ কি? অধীর রঞ্জনের সিকিউরিটিরা গো ব্যাক স্লোগান যারা দিচ্ছে তাদের গিয়ে ধাক্কা মারছেন। আজকে হসপিটালের মধ্যে অধীর চৌধুরী এই কাজ ঘটালেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের যে জিনগত কোনো পার্থক্য নেই, একই ডিএনএ বহন করছে, সেটা আবার অধীর চৌধুরী গতকাল রাত্রে প্রমাণ করে দিলেন। বহু ঘটনা ঘটেছে, আমরা অহেতুক সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করতে চাই না, কিন্তু প্রত্যেকের সহ্যের একটা সীমা আছে। আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি যে রেজিনগরে রাম ভক্তরা অল্প সংখ্যক বলে তারা আক্রান্ত হবে বাংলাদেশের মতো। মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলছেন, 1946 সালে সুরাবর্দির বক্তৃতাগুলো পড়ুন, সুরাবর্দির বক্তৃতার সঙ্গে আর মুখ্যমন্ত্রী যে ভাষণ দিয়েছেন যে গালিগালাজ করলে আল্লাহর কাছে দোয়া করো, শান্তি প্রার্থনা করো, এই দুই বক্তৃতার মধ্যে কোনো পার্থক্য নেই।
উনি কি আমাদের দিদি না সুরাবর্দির দিদি? আজকে বাংলার মানুষকে এটা নতুন করে চিন্তা করতে হবে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই রাজ্য কোথায় চলেছে। একদিকে 2 দশক ধরে একটা সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে, বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত, একটা প্যান ইসলামিক মুভমেন্ট, সীমান্তবর্তী অঞ্চলগুলো খালি করে দাও, বিভিন্ন জেহাদি আইডিয়া এখানে ঢোকাও, এখানে মডিউলের সংখ্যা বাড়াও, র্যাডিক্যালাইজেশন চালিয়ে যাও, এখান থেকে এটাকে সেফ প্যাসেজ হিসেবে ব্যবহার করে নাশকতা এখানে না ঘটিয়ে অন্য জায়গায় চলে যাও, অন্য জায়গায় বিস্ফোরণ করো, এসে আবার কলকাতায় ফিরে আসো। এখানকার পুলিশ, এখানকার ইন্টেলিজেন্স কে কেন্দ্র সতর্ক করলেও তারা কোনো ব্যবস্থা নেবে না। আর সবচেয়ে সেফ আশ্রয়স্থল হচ্ছে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে ঢুকে পড়ে। কলকাতার অনতি দূরে হেট স্পিচ চলেছে, প্রকাশ্যে ধর্মীয় সমাবেশের নামে যে বক্তৃতা চলেছে, আজ পর্যন্ত কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে বলুন? একটার পর একটা ফুটেজ আমরা নিয়ে আসতে পারি। আপনারা সাংবাদিকরা, আপনারা গিয়ে প্রতিদিন আপনারা সেটা কভার করতে পারেন। সম্পূর্ণ ভারত বিরোধী বক্তৃতা, ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধী বক্তৃতা, তাদের বিরুদ্ধে উস্কানি। আমাদের উদাসীন সংবাদ মাধ্যম কিংবা প্রগতিশীল সংবাদ মাধ্যম কিংবা উন্নয়নশীল সংবাদ মাধ্যম, দাঙ্গা না চাওয়া সংবাদ মাধ্যম, হিন্দু বিরোধী তার অবস্থান কিনা এটা জানি না, এটা কিন্তু তারা দেখাচ্ছেন না। কিন্তু যখন আক্রমণ হবে, কাউকে বাঁচিয়ে আক্রমণ হবে না, আক্রমণের বলি আমরা সবাই হব। যারা বিভিন্ন জায়গায় ব্লাস্টে মারা গেছেন তাদের মধ্যে দু একজন সংবাদ মাধ্যমেরও ছিলেন। আক্রান্ত সংবাদ মাধ্যম বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে হচ্ছে। দুর্ভাগ্যের বিষয় এটাই, কারা আক্রমণ করলেন, কিভাবে আক্রমণ করলেন সেটার উপর নির্ভর করছে নিজের সংবাদ মাধ্যমের কর্মীরা, সেখানকার ক্যামেরা পার্সনরা আক্রান্ত হলেও এক ওয়ান লাইনের স্টেটমেন্ট, আমাদের ক্যামেরা পার্সন আক্রান্ত, কিন্তু কার দ্বারা আক্রান্ত, কিভাবে আক্রান্ত, কোন ঘটনার ছবি তুলতে গিয়ে আক্রান্ত, সেটা কিন্তু দেখানো হচ্ছে না। এটা বিপজ্জনক পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে, আমাদের পরবর্তীকালের সন্তান সন্ততিদের ক্ষেত্রে। এগরায় বাড়ি বাড়ি গিয়ে আক্রমণ, অগ্নিসংযোগের ঘটনা, সেখানে আমাদের ওখানে যিনি নির্বাচন প্রার্থী, আমাদের প্রার্থী আছেন, আমাদের বিধায়ক আছেন অগ্নিমিত্রা পাল, তিনি সেখানে অবস্থানে বসেছেন। এই যে ধারাবাহিকভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে। গতকাল আমি বোটানিক্যাল গার্ডেনের ওখানে একটি মিছিলে অংশগ্রহণ করেছিলাম। এগুলো তো বিজেপির ডাকা মিছিল নয়, আমরা কোনো মিছিল অর্গানাইজ করিনি, সাধারণ মানুষ করেছেন, আমাদেরই সতীর্থরা করেছেন, আমরা তাতে অংশগ্রহণ করেছি। সারা দেশে হয়েছে, কোনো দেশে এ ধরনের ঘটনা নেই।
মিছিলটাকে দেখে মনে হলো যে আমি মনে হয় কোনো দেশ বিরোধী কোনো সংগঠনের মিছিলে হাঁটছি বা কোনো শোভাযাত্রায় হাঁটছি, মানে উগ্রপন্থীদের সঙ্গে পা মিলিয়েছি। এখানে কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মী, আপনাদের মধ্যে কয়েকজন ছিলেন, তারা দেখেছেন গতকাল যে মিছিলটা বা যে শোভাযাত্রা বেরিয়েছিল শিবপুর বি কলেজের ফার্স্ট গেট থেকে, সেই মিছিলে পুলিশের উপস্থিতি, সামনে এবং পেছনে পুলিশের গাড়ি, র্যাব, পুলিশের অবস্থা, মানে পুলিশের সংখ্যা প্রমাণ করছে যে আজকে আমরা পশ্চিমবঙ্গটাকে কোন জায়গায় পৌঁছেছি। আমরা এই বিভাজনের রাজনীতির বিরোধিতা করছি এবং এই বিভাজনের রাজনীতির বিরোধিতা করে যদি সংঘবদ্ধভাবে আমাদের বিরুদ্ধে ভোট দেয়, আমরা নির্বাচনে পরাজিত হই, তাতে আমাদের কিছু এসে যাবে না। কারণ আমাদের রাজনীতি হচ্ছে ভারতটাকে রেখে দেওয়ার রাজনীতি, অখণ্ড ভারতের রাজনীতি। 47 সালে আমাদের সেই শক্তি ছিল না, না হলে পশ্চিমবঙ্গ ভাগ হতো না। আমরা যে শক্তি দিয়েছে, এই দেশের মানুষ আমাদের শক্তি দিয়েছে, সেই শক্তি নিয়েই আমরা কাশ্মীরে 370 ধারা 355 বাতিল করে দিয়েছি। আমাদের শক্তি দিয়েছে বলেই আজকে বড় কোনো মিছিল রাস্তায় ভারত তেরি টুকরে হোঙ্গে বলে বেরোতে পারে না, কারণ তারা জানে যে তারা আক্রান্ত হতে পারে, আহত হতে পারে এবং তাদের জীবনহানিও হতে পারে। এটা কাঙ্ক্ষিত না হলেও এটা অনভিপ্রেত নয়, হবে। সমাজ জেগে দাঁড়িয়েছে, দেশকে টুকরো করতে চাইলে, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের উপরে আক্রমণ করতে চাইলে, প্রতিদিন উস্কানি দিতে চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মানুষ ব্যবস্থা নেবে। সবসময় আদালত পুলিশ ব্যবস্থা নেয় না, কারণ ওগুলোর জন্ম মানুষের জন্য হয়েছে, আদালত পুলিশের জন্য মানুষ জন্মায়নি। ফলে সংঘবদ্ধ জনরোষ আছড়ে পড়বে, কেউ আটকাতে পারবে না। যে ঘটনা রেজিনগরে হয়েছে, এই ঘটনা কোনো দেবীনগরও হবে ভবিষ্যতে, যদি এখন থেকে আমরা সচেতন না হই। এবং আমরা আশা করব এই মুখ্যমন্ত্রীর শুভবুদ্ধির উদয় হবে, এরকম কোনো আশা অদূর ভবিষ্যতে আমরা আশা করছি না। তৃণমূল সরকারের বিসর্জন ছাড়া, তৃণমূল কংগ্রেসকে সরিয়ে দেওয়া ছাড়া শুধু পশ্চিমবঙ্গের রাজনীতি, পশ্চিমবঙ্গের অর্থনীতি, পশ্চিমবঙ্গের গোটা অর্থনৈতিক ব্যবস্থা, আর্থসামাজিক পরিস্থিতি, এখানকার শিল্পায়ন, এখানকার শিক্ষাঙ্গন যেরকম দূষণমুক্ত হবে না, পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষা করতে গেলেও পশ্চিমবঙ্গের মধ্যে আরেকটা বাংলাদেশ যদি তৈরি না করতে হয়, তার জন্য কিন্তু এই সরকারটাকে বিসর্জন দিতে হবে। ধন্যবাদ। শেষ। এই কেন্দ্রিক হলে ভালো হয়।
হ্যাঁ, এই এজলাসে এই ঘটনার জন্য।
বিক্ষোভ দেখাচ্ছেন অগ্নিমিত্রা পাল।
বলে দিয়েছে।
না, বিক্ষোভটা করছেন।
রাত্রিবেলা যদি কর্মীদের বাড়ি আক্রান্ত হয়, অগ্নিসংযোগ হয়, তাহলে যিনি নির্বাচিত জনপ্রতিনিধি দলের নেতা তার কর্মীদের পাশে দাঁড়াবেন, সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন, এটাই স্বাভাবিক। আর বিক্ষোভ একটা পদ্ধতি, কোনো দেশবিরোধী কাজ নয়।
রাজ্যপালের বিরুদ্ধে আবার ইলেকশন কমিশনে অভিযোগ, বলা হচ্ছে যে উত্তরবঙ্গের যে ভোট তাকে প্রভাবিত করার জন্য তিনি আবার 18 এবং 19 কোচবিহারে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
রাজ্যপাল কি করে ভোটকে প্রভাবিত করতে পারেন এটা আমাদের জানা নেই। তৃণমূল কংগ্রেস চাইছে যেভাবেই হোক, তারা যেভাবে কেন্দ্রীয় বাহিনীকে বিভিন্ন সময় কাজে লাগায়, তার অপব্যবহার করে, তাকে ভুল পথ দেখায় এবং দেখিয়ে দখলদারির রাজনীতি, মানুষকে ভীত সন্ত্রস্ত করার রাজনীতি করে, সেটাকে যদি একটু আটকানো যায়, মানুষের ভোট দেওয়ার অধিকারটা কিন্তু সাংবিধানিক অধিকার। এই অধিকার দেশের সংবিধান তাকে দিয়েছে এবং যেহেতু সংবিধানের রক্ষাকর্তা রাজ্যপাল, তিনি সেখানে যাবেন। রাজ্যপালের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। এখন তৃণমূলের প্রত্যেক ঘটনা যদি রাজ্যপালের সঙ্গে লাগে সেটা আমরা বলতে পারবো না। আমরা খুব একটা উৎসাহীও নয় তৃণমূল রাজ্যপাল বিতর্কে অংশগ্রহণ করতে।
শমীকদা, আপনি বললেন যে অধীর ধাক্কা মেরে দিয়েছেন, যেটা জানা গেছে যে ওনাকে হাসপাতালে গো ব্যাক স্লোগান।
হ্যাঁ, স্বাভাবিকভাবেই অধীর চৌধুরী গেলে গো ব্যাক স্লোগানই হবে। কারণ গত 4 দিন ধরে যখন গাজন নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে, অধীর চৌধুরী সাম্প্রতিক 7 দিনের যে বক্তৃতা, যে ভিডিও ফুটেজ আমরা দেখাতে পারি, তার মুখনিসৃত যে বাণী, সেটা আজ যাই হোক ভারতের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের পক্ষে নয়। কার্যত সেটা মৌলবাদীদের কাছে আত্মসমর্পণ এবং মৌলবাদকেই ফ্যান আপ করা। তো যিনি অন্যতম এই ধরনের পরিস্থিতি তৈরি করবার জন্য পরোক্ষভাবে দায়ী, তিনি যদি তার সহকর্মী নন, হঠাৎ তিনজন আহত হয়ে গেছেন বলেই পুরো ঘটনা ঘটে যাবার পরে যদি দেখতে যান, দেখতে যাওয়ার অধিকার তার আছে। তিনি সেখানকার সাংসদ, তিনি প্রতিষ্ঠিত নেতা, অবিসম্বাদিত, কিন্তু তার এটা অধিকারের মধ্যে পড়ে না যে এ ধরনের বক্তৃতা করা। দিয়ে যদি সেখানে যান তো গোব্যাক স্লোগান মানুষ দেবেই। একজনের অপারেশন হয়েছে, একটি বাচ্চার চোখে লেগেছে, একটি বাচ্চা মেয়ে তার পা পুরো ঝলসে গেছে। আপনাদের সম্পূর্ণ ভিডিও স্পর্শকাতর এতটাই আমরা দেখাতে পারছি না সংবাদ মাধ্যমে, দু একটু ভাষা শোনালাম, সেটাও আনসেন্সার্ড। পুরো দেখালে আপনারা এখানে বসে থাকবেন না, আপনাদেরই একটু অস্বস্তি মনে হবে বাচ্চাগুলোর অবস্থা দেখলে। আজকে সেখানে অধীর চৌধুরী ভাষণ দেবেন গরম গরম এদের বিরুদ্ধে, আবার দিয়ে সেখানে পৌঁছে যাবেন, তো গো ব্যাক বলবে না, পাপড়ি ছুড়বে, ফুল ছুড়বে, এ তো হয় না। গো ব্যাক স্লোগান দিয়ে দেবেন, রাজনীতিতে সবসময় কি মালাই পড়বেন? কুকথা শুনবেন না, গো ব্যাক শুনবেন না, ব্ল্যাক ফ্ল্যাগ দেখবেন না, তা বলে একজন জেলা সভাপতির মুখের মধ্যে অধীর চৌধুরী ধাক্কা মারবেন, তার মুখ ফাটিয়ে দেবেন?
এটা কি তিনি তার যৌবনকালের আবার রাজনীতিতে ফিরে আসছেন নাকি? এটা চলবে না।
ভোটের মুখে আসানসোলের জামুরিয়াতে বিজেপির একটি নির্মীয়মাণ বাড়িতে বোমা বিস্ফোরণ হয়। তৃণমূলের অভিযোগ, এই বোমা বিজেপি রেখেছিল ভোটে কাজে লাগাবে, ভোটে কাজে লাগাবে।
কিসে? কোন বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে?
ভোটের মুখে আসানসোলের জামুরিয়াতে বিজেপির একটি নির্মীয়মাণ
বিজেপি নির্মীয়মান বাড়ি, বিজেপি আবার বাড়ি তৈরি করছে বলে আমার কাছে কোনো খবর নেই।
বিজেপি
আর যদি বিজেপি নির্মীয়মান বাড়িতে বোমা থাকে তাহলে তৃণমূলের এটা জানা উচিত যেভাবে রাজনীতি করছেন বিজেপির কাছেও বোমা আছে। অনেকদিন মার খাচ্ছে, পাল্টা শুরু হবে এইবার, এটা বোঝা উচিত।
ভাটপাড়ায় ফের গুলি চলল, আহত এক, দুই বন্ধুর বচসার জেরে গুলি চলেছে বলে অভিযোগ। আহত পিন্টু চৌহান তৃণমূলের কর্মী।
কে কোথায়?
ভাটপাড়ায়।
ভাটপাড়।
ওখানে রোজই গুলি চলে, গুলি না চলাটা ওখানকার খবর। আর এতদিন বলতো মানে অর্জুন সিং সমস্ত কিছুর জন্য দায়ী, সেজন্য অর্জুন সিংকে নিয়ে এসে ওরা শান্ত করে দিয়েছিলেন। এখন অর্জুন সিং আবার ফিরে গেছে, এখন অর্জুন সিং এর নাম করে দেবেন। অর্জুন সিং যখনই আসেন বিজেপিতে তখনই তার প্রাণনাশের চেষ্টা করা হয়। এর আগে যখন আমাদের দলে ছিলেন তখন তিনি দুবার আক্রান্ত হয়েছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন, আবার আক্রমণ শুরু হলো। ভাটপাড়ার পরিস্থিতি শান্ত করতে প্রশাসন ব্যর্থ।
কুলপিতে 100 দিনের কাজে বঞ্চিতদের অ্যাকাউন্টে টাকা ঢোকা, রাজ্যের টাকার যে ভাগ, সেই ভাগ দিতে হচ্ছে শাসক বিভাগকে। এই অভিযোগ আসছে, অভিযোগ ঘিরে উত্তেজনা।
বুঝলাম। আরেকবার করুন প্রশ্ন, আরেকবার প্রশ্ন করুন।
কুলপিতে 100 দিনের কাজে বঞ্চিতদের অ্যাকাউন্টে ঢোকা রাজ্যের টাকা ভাগ দিতে হচ্ছে তৃণমূলের নেতা।
রাজ্য কেন টাকা দিচ্ছে 100 দিনের? রাজ্য 100 দিনের টাকাটা এই কারণেই দিচ্ছে যে রাজ্য কোষাগারের, মানে মানুষের দেয় করের টাকা সরাসরি তৃণমূলের অ্যাকাউন্টে ট্রান্সফার না করে ভুয়ো অ্যাকাউন্টে ট্রান্সফার করে সেখান থেকে টাকাটা নিয়ে নেওয়া। ও তো সরকারি টাকা খরচা করছে নির্বাচনের আগে 100 দিনের কাজের নামে। রাজ্য সরকার 100 দিনের টাকা দেবে মানে হচ্ছে যে রাজ্য সরকারের কোষাগারের টাকা তৃণমূলের কোষাগারে ট্রান্সফার হচ্ছে 100 দিনের নামে। এটা তারই উদাহরণ মাত্র।
খড়গপুরের পর মেদিনীপুর ফের পুলিশকে হুঁশিয়ারি অগ্নিমিত্রা পালের। থানায় তালা দিল বিজেপি। অগ্নিমিত্রা সহ 16 জনের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা।
তো পুলিশ যদি নিষ্ক্রিয় থাকে, পুলিশ যদি বোমাবাজদের সঙ্গ দেয়, পুলিশ যদি বাড়ি আগুন লাগাচ্ছে দাঁড়িয়ে থেকে সেটাকে দেখে, তাহলে তো এই ঘটনা ঘটবেই। এর আগের দিনও পুলিশের সামনে আক্রান্ত হয়েছে মানুষ। গতকালকে পুলিশের ভূমিকা কি ছিল রেজিনগরে? পুলিশ যদি কঠোরভাবে ওই পরিস্থিতি দমন করতে পারতো তাহলে এতগুলো মানুষ ইনজিওর্ড হতো না। পুলিশ তো ব্যর্থ, পুলিশ সহযোগিতা করছে তৃণমূলকে। তো স্বাভাবিকভাবেই আন্দোলন চলবে। আন্দোলনের পদ্ধতি রূপরেখা বিভিন্ন জায়গায় ভিন্ন রকম হবে,
যেভাবে গতকাল বেছে বেছে নির্দোষ এবং যারা নিরপরাধ তাদেরকে গ্রেফতার করলো পুলিশ, কি বলবেন?
সেটাই তো পুলিশের কাজ।
মুখ্যমন্ত্রী তো আপ্রাণ চাইছিলেন কোনোভাবে একটা দাঙ্গা হোক, দাঙ্গা হলো না শেষ পর্যন্ত, একতরফা আক্রমণ হয়েছে। আমরা কর্মীদের বলেছি যে পাল্টা মারার দরকার নেই, পশ্চিমবঙ্গে সকলের কাছে সবকিছু থাকে। আর এই মিছিলটা তো বিজেপির ছিল না, এই মিছিলের মধ্যে অনেক মানুষ ছিলেন, যদি সামান্যভাবে যারা নিয়ন্ত্রণ করছিলেন তারা উস্কে দিত তাহলে বিনা বাধায় পুলিশকেও ফিরে আসতে হতো, ওখান থেকে হতো না। সেটা বিজেপি করেনি। তো স্বাভাবিকভাবেই পুলিশের যেটা কাজ, বিজেপিকে আক্রমণ করা, বিজেপির বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, সেটা করছে তারা।
একটু লোকসভা নির্বাচনে আসি। গতকাল ডায়মন্ড প্রার্থী অভিজিৎ দাসকে পছন্দ না হওয়াতে বিজেপির কয়েকজন কর্মীরা এই অফিসে আসেন, তারা অভিজিৎ দাসের বিরুদ্ধে একটা ডেপুটেশন জমা দিয়েছেন, বলছেন দুবার প্রার্থী হয়েছেন, পরাজিত হয়েছে, তৃতীয়বার আবার তাকে কেন দেওয়া হলো?
পার্টির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। বিজেপিতে এরকম অনেকে নেতা আছেন যারা জীবনে নির্বাচনের লড়ে 3% 4% ভোট পেয়েছেন, শুধু এখানে নয় সারা দেশে আছেন। অভিজিৎ দাস একটা মেরুকৃত রাজনৈতিক অবস্থানের মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ভালো লড়াই দিয়েছেন, ভোট পেয়েছেন। আর কারা অসন্তুষ্ট আমার জানা নেই, বিজেপিতে কোনো অসন্তুষ্টির জায়গা নেই। যাদের অসন্তুষ্ট হিসেবে আপনারা হয়তো চিহ্নিত করেছেন, আজ থেকে 10 দিন পরে দেখবেন যে তারা অভিজিৎ দাসের থেকে বেশি সক্রিয় অভিজিৎ দাসের পোস্টার বা প্রতীক দেওয়ালে আটকানোর জন্য।
শুক্রবার লোকসভা নির্বাচনের প্রথম দফা, এরই মধ্যে যেটা জানা যাচ্ছে অশান্তির খবর আছে দিনহাটা শীতলকুচি থেকে, কি বলবেন?
হ্যাঁ,
শুক্রবার প্রথম দফা নির্বাচন, তার মধ্যেই অশান্তির খবর ইতিমধ্যে আসছে দিনহাটা শীতলকুচি থেকে।
কখন হয়েছে?
অশান্তির খবর আছে দিনহাটা শীতলকুচি থেকে, কি বলবেন?
দিনহাটা শীতলকুচি থেকে অশান্তির খবর তো আসবেই। সিতাই, দিনহাটা, শীতলকুচি এই তিনটে বিধানসভা ক্ষেত্রে তৃণমূল ধারাবাহিকভাবে সন্ত্রাস চালিয়ে আসছে। এখানকার মানুষদের রাজ্য ছাড়া করে রেখেছে। এখানকার মানুষের অবদমিত ক্ষোভ, তাদের প্রতিবাদ ইভিএম বক্সে প্রতিফলিত হবে এটা নিশ্চিত ধরে নিয়েই আজকে সেখানে তৃণমূল আক্রমণের চেষ্টা করছে। কিন্তু আবার বলছি, কুচবিহার আসনে বিজেপি গতবারের থেকে বেশি মার্জিনে জিতবে। শীতলকুচি, সিতাই এবং দিনহাটায় বিজেপি প্রার্থী লিড পাবে। ওই নির্বাচনের 7টা অ্যাসেম্বলি সেগমেন্টে তৃণমূল কোনো জায়গায় বিজেপিকে পিছনে রাখতে পারবে না। যত ধরনের সন্ত্রাস করুক না কেন, কুচবিহার আসনে প্রত্যেকটি অ্যাসেম্বলি সেগমেন্টে বিজেপি লিড পাবে।
তৃণমূল কংগ্রেসের রাজনীতিটাই ঘৃণা এবং প্রতিহিংসার রাজনীতি। নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী পরাজিত হয়েছিলেন, এই জ্বালা, এই যন্ত্রণা তারা ভুলতে পারেনি। তাই সকাল থেকে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেন, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় শুভেন্দু অধিকারী নাম করেই শুতে যান, মাঝরাতে ঘুম ভাঙে শুভেন্দু অধিকারী দুঃস্বপ্ন দেখে আবার জল খেয়ে আবার হয়তো শুভেন্দু অধিকারী নাম করেই যান। এবং তারই পুনরাবৃত্তি হিসাবে গতকাল রাত্রে নন্দীগ্রামে বিজেপি পার্টি অফিসে তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে দিল হঠাৎ দুষ্কৃতীরা। এরপরে আন্দোলন হবে না, এরপরে প্রতিবাদ হবে না। কিন্তু আবার বলছি, নন্দীগ্রামে তৃণমূল পারলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক যে তা ওখানে আমাদের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মার্জিন কত হবে সে তো জানা। শুধু তৃণমূল কংগ্রেস নন্দীগ্রাম সেগমেন্টে একটু লিড নিয়ে দেখা। তৃণমূল আপ্রাণ চেষ্টা করছে, তাদের একমাত্র লড়াই হচ্ছে এখন বিভিন্ন জায়গায় পরাজয়ের ব্যবধান কমানোর লড়াই। আর আমাদের লড়াই হচ্ছে আমাদের গতবারের যে মার্জিন, সেই মার্জিন থেকে বাড়ানোর লড়াই। জেতা হারার লড়াইয়ে পূর্ব মেদিনীপুরের তমলুক কিংবা কাঁথি কিংবা পশ্চিম মেদিনীপুর এসব আসনগুলো নেই, ঝাড়গ্রাম নেই, পুরুলিয়া নেই। তাদের ওখানে লড়াই হচ্ছে ব্যবধান কমানোর লড়াই। তৃণমূল কংগ্রেস মরিয়াভাবে প্রচেষ্টা করছে সমস্ত রকম সন্ত্রাস চালিয়ে, মিথ্যাচার কুৎসার মধ্যে দিয়ে, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে যে গতবারে মুখ্যমন্ত্রীর পরাজয়ের যেখানে হয়েছিল সে জায়গাটায় অন্তত যদি তারা লিডটা ধরে রাখতে পারেন, কিংবা যে মার্জিনে মুখ্যমন্ত্রী হেরেছেন তার কাছাকাছি বা তার 5টা ভোটও যেন কম হয়, এটা প্রমাণ করতে কিন্তু সম্ভব নয়। নন্দীগ্রামে বিজেপি লিড নেবে, তৃণমূল কংগ্রেস তো কত মুখ এসব কত কিছু সারা দেশে চ্যালেঞ্জ করছেন মোদীকে। আমাদের চ্যালেঞ্জ তৃণমূল কংগ্রেসের কাছে, শুধু নন্দীগ্রামে যদি তৃণমূল লিড নেয় তাহলে আমরা পরাজিত স্বীকার করে নেব।